হচ্ছে এক একটা করে প্রশ্ন হোক আগে এখানে বলেছেন যে সাবে বারাত পালন করা যাবে কিনা সাবে বারাত পালন করা বিষয়টা আগে আলোচনা করি এই মাস যেই মাসটা অতিবাহিত করছি এই আরবিক মাস হিসেবে এই মাসটাকে বলা হয় সাবান মাস কোন মাস ভাই সাবান মাস সাবান মাসের এই মাসের পনেরো তারিখ পনেরো তারিখের রাতকে বলা হয় সাবে বারা পনেরো তারিখের রাতকে কি বলা হয় সাবে বারা মুসলমান কিছু মলবি বলছে সাবে বারাতের রোজা রাখলে জাহান নামে যাবে সাবে বারাতের রোজা রাখলে এই নামাজ পড়লে জাহান নামে যাবে হালুয়া রুটি করলে জাহান নামে যাবে যেই মলবি বলবে সাবে বারাতের রোজা রাখলে জাহান নামে যাবে এই মলবি কোথায় যাবে যাপ বাপ জান্নাতে না জাহান নামে হ্যাঁ যে বলবে সবে বারাত রোজা রাখলে জাহান্নামে যাবে এই মৌলবি হল জাহান্নামে এই মৌলবি হোক আপনার জানা জাহান্ন নামে যে বলবে সাবে বারাতের হালবা খেলে জাহান্নামে যাবে আসুন না সাবে বারাতের রোজা রাখা জায়েস কি যায়স নয় সাবে বারাত পালন করা যায়স কি যায়স নয় সাবে বারাতের অর্থটা কি সব মানে হল রাত্রি সব মানে হল কি রাত্রি আর বারাত মানে হল পরিত্রাণ বারাত মানে কি পরিত্রাণ সাবে বারাতের মানে হল পরিত্রাণের রাত্রি পরিত্রাণের রাত্রি এই আপনার সাবে বরাত কি করা উচিত সাবে বারাতে কি করা উচিত কি করা উচিত নয় সাবে বরাত পালন করা যাবে কিনা এই প্রসঙ্গে দু চারটা হাদিস আমার নবী আপনার নবী তৈয়ার নবী মায়ার নবী ঈর্ষাদ করেছেন হাদিস লিপিবদ্ধ আছে সেহাই সিত্তার অন্যতম হাদিস গ্রন্থ সোনান ইবনে মাজা জিল নাম্বার ওয়ান পেজ নাম্বার চোদ্দ একান্ন কত নাম্বার হাদিস বললাম চোদ্দ একান্নর মধ্যে লিপিবদ্ধ আছে নবীজি বলছেন ই তা কানাত লাইলাতুল নিস্ফিমিন শাবান ফাকুমু লাইলাহা ওয়া সুমু ইয়াওমাহ আমাল নবি আপনা নবি বলেন ও হে আমার উম্মতিরা যখন সাবান মাসের 15 তারিখের রাত্রি আসবে সাবান মাসের পনেরো তারিখের রাত্রির আগমন হবে সেই রাত্রিতে তোমরা জাগরণ করে এবাদত করো সরে বলেন সুবহান আল্লাহ নবী বলছেন সেই রাতে জাগরণ করে এবাদত করো বা সুমুয়মাহা দিনে তোমরা রোজা পালন করো দিনে কি করো ভাই রোজা পালন করো রাত্রি জাগরণ করে এবাদত করো দিনে রোজা পালন করো বলুন তো ভাই এই এবাদত করতে বলেছেন কে কে ভাই রাসুল্লাহ কে বলেছেন রাসুল্লাহ আচ্ছা দিনে সাবে বাড়াতে এ কি বলছে পনেরো সাবানের রোজা রাখতে বলেছেন কে রাসুল্লাহ আমার রাসুল আপনার রাসুল সারা বিশ্বের নাবি দো জাহানের বাদশাহ কাই নামদার মাদিনি তাজদার আহমদি মুক্তার জেনাবি রাসুল্লাহ সাল্লাহ তালা আলহি ওয়াসাল্লাম নিজেই সাবে বারাত অর্থাৎ সাবান মাসের পনেরো তারিখের রাত্রিতে এবাদত করতে বলেছেন সাবে বারাত অর্থাৎ মাসের পনেরো তারিখে আপনাকে রোজা রাখতে বলেছেন সুতরাং আমরা রাখবো কি রাখবো না এই দিনটাকে পালন করব কি করব না আমার নবী নিজেই পালন করেছেন আমার নবী নিজেই পালন করতে বলেছেন আমার নবী বলছেন রাত্রি জাগরণ করে ইবাদত করবে আর বিশেষ ভাবে যে কাজগুলো করবে সেই কাজটা কি নবীজি বলছেন ফা ইন্নাল্লাহা ইয়ানসিলু ফিহা লিগুরুবিস শামসি ইলা সামাই দুনিয়া এই আপনার শাবান মাসের পনেরো তারিখের রাত্রিতে আল্লাহ তাআলা প্রথম আকাশে নজুল করেন নজুল করার পরে আল্লাহ তাআলা তালা বলেন আলা মিন মুস্তাগফিরিন পাক ফিরালাহু আল্লাহ তালা বলেন পৃথিবীতে আছো কোন এমন বান্দা যে বান্দা আজকের রাত্রিতে আমার কাছে দোয়ায় মাগফিরাত করবে নিজের গুনাহ মাফির জন্য আমার কাছে দোয়া করবে যদি কোন বান্দা এই শাবান মাসের 15 তারিখের রাত্রিতে আল্লাহ তালা দরবারে হাত তুলে নিজের গুনাহ মাফির জন্য দোয়া করে আল্লাহ বলেন তার দোয়াকে কবুল করে তার সমস্ত গুনাহ আমি আল্লাহ মাফ করে দিব জোরে বলেন সুবহানাল্লাহ আল্লাহ তালা বলছেন আল্লাহ তালা আরো বলছেন আলা মুস্তার জিকুন ফারজুকালাহু আল্লাহ তালা বলছেন পৃথিবীর মধ্যে আছো কোন এমন বান্দা যে বান্দার আজকের রাত্রিতে আমার কাছে উত্তম রিজিক চাইবে ইনকাম চাইবে যার বাড়িতে রিজিকে বরকত হয় না যে বাড়িতে আপনার ইনকাম হয় না যারা ফ্যামিলি वाला হয়ে গেছে ইনকাম করতে পারে না ওই শাবান মাসের 15 তারিখের রাত্রিতে আল্লাহ বলেন যদি কোন বান্দা আমার কাছে রিজিক চায় আমার কাছে ইনকাম চায় আমার কাছে সেই ব্যক্তি রিস্কের জারিয়া আমি তার দোয়াকে কবুল করে তাকে উত্তম রিজিকে তাকে উত্তম ইনকামে ভরিয়ে দিব জোরে বলেন সুবহান আল্লাহ মুসলমান আর আল্লাহর রাসূল বলেন কল রাসূল আল্লাহ তাআলা আল্লাহ তাআলা সেই রাত্রিতে বলেন আলা মুফতালান ফা ওয়াফিয়াহু আজকের এই রাত্রিতে কোন গ্রস্ত ব্যক্তি পৃথিবীর মধ্যে মুসিবতে পড়ে আছে বালা মুসিবতে গ্রেফতার হয়ে আছে এই রকম বালা মুসিবতে পতিত ব্যক্তি আর যদি কোনো ব্যক্তি পনেরো তারিখের রাত্রিতে সাবান মাসের পনেরো তারিখের রাত্রিতে আল্লাহর দরবারে ফরিয়াদ করে আল্লাহ আমার বালা মুসিবত তুমি দূর করে দাও আমার বালা মুসিবত তুমি আপনার দূর করে দাও আল্লাহ বলছেন আজকের রাত্রিতে কোনো বান্দা যদি আমার কাছে বালা মুসিবত দূর করার জন্য দোয়া করে আমি তার দোয়াকে কবুল করে তার সমস্ত বালা মুসিবত দূর করে দিব জোরে বলেন সুবহান আল্লাহ বলেন তো ভাই এই রাত্রিতে দোয়া করতে বলেছেন কে এই জর দোয়া বলতে বলেছেন কে মাগফিরাতে দোয়া করতে বলেছেন কে আল্লাহ রিজিকের দোয়া করতে বলেছেন কে আল্লাহ বালা মুসিবত দূর করার জন্য দোয়া করতে বলেছেন কে আল্লাহ রোজা রাখতে বললেন রাসূলুল্লাহ এই আত্মিতে জাগরণ করে ইবাদত করতে বললেন রাসূলুল্লাহ দোয়া করতে বলছেন আল্লাহ দোয়া করতে আপনার রিজিকের দোয়া করতে বলছেন আল্লাহ এরপরে এই আল্লাহ এবং রাসূলকে বাদ দিয়ে কোন বান্দা যদি বলে সাবেবারাত পালন করা বেদাত এই ব্যক্তিকে মান্য করা যাবে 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 না মুসলমান কোরআন হাদিসের বিপক্ষে আল্লাহ এবং আল্লাহর রাসূলের বিপক্ষে কোন মোলবি যদি ফতোয়া দেয় কোন বক্তা যদি ফাতুয়া দেয় এই বক্তাকে সাপোর্ট করা মানে হলো শয়তানকে সাপোর্ট করা এই বক্তার কথা কথার উপর আমল করা মানে হলো শয়তানকে ফলো করা কারণ রাসূলের বিপক্ষে একমাত্র শয়তান থাকতে পারে আল্লাহর কথা অমান্য করে একমাত্র শয়তান সাজদা করে নি আদম আলাইহিস সালামকে তদরূপ বর্তমান কিছু মানুষ আল্লাহ তালার কথা মান্য করে এই দোয়াটাও করতে চায় না আল্লাহ তালার কথা মান্য করে এই রাত্রিতে মাঘ ফেরাতে দোয়া করতে চায় না আল্লাহ রাসুলের কথা মান্য করে এই রাত্রিতে এবাদত করতে চায় না আল্লাহর কথা রসুল আল্লাহ রসুলের কথা মান্য করে এই দিনে রোজা রাখতে চায় না মুসলমান আমি সবাইকে বলবো অবশ্যই অবশ্যই সাবে বারাত পালন করবেন এই সাবে বারাত পালন করাটা বৈধ চাই মুস্তাহাব নবীজির সুন নস বাই হাতি শরীফের মধ্যে লিপিবদ্ধ আছে আয়েশা সিদ্দীকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইরশাদ করেন এক রাত্রে আমি দেখলাম নবীজি বিছানা থেকে উঠে ইবাদত করতে শুরু করলেন ইবাদত করছেন নামাজ পড়ছেন এত লম্বা লম্বা সাজদা করছেন আমার নবী সাজদাতে গিয়ে তো লম্বা সাজদা করছেন আমি মনে করলাম হয়তো নবীজি ইন্তেকাল করে গেছেন হয়তো লম্বা এত লম্বায় আপনার সাজদা দেখে আমি মনে করলাম হয়তো নবীজি ইন্তেকাল করে গেছেন তারপর নবীজির আঙ্গুল আঙ্গুল পায়ের গুলো আমি একটু স্পর্শ করলাম স্পর্শ করা মাত্রই নবীজি একটু নোড়াচোড়া করলেন নবীজি সাল্লাম নবীজি সাল্লাম নামাজ সমাপ্ত করার পরে আল্লাহ রসুল তুমি কি জানো আজকের রাতটা কোন রাত আজকের রাতার কি ফজিলতারুতালা বলছেন হে আল্লাহ রসুল ইহা রাসুল আল্লাহ রাসুল আহ আলাম আল্লাহ এবং আল্লাহ রসুল ভালো জানেন নবী বলছেন

আসুন না আরো একটা নবীর পালন দেখেন যারা বলছে নাই ওদের জান্নাত নাই তাদের নসিবে নাই তাদের নসিবে নাই খোদা যা দিন লেতা হ্যাঁ তো আকলে বি ছিন লেতা হ্যাঁ খোদা যা দিন দিন মানে ধর্ম কারণ যদি ধর্ম চলে যায় তার মাথাও চলে যাবে কি যাবে না আচ্ছা আপনি আপনার দেশে মোহরমে কি হয় জানি না আমাদের দেশে মুহরমের সময় আগে ঢোল বাজাত লাঠি খেলতো ছোট ছোট ঘোড়া ঘোড়া বানিয়ে ঘোড়া ঘোড়া আপনি দিকে হতো ঘোড়া বানিয়ে ওই ইমামবাড়া বাড়া দরগায় চাপিয়ে দেয় এদিকে হয় নাকি আগে হতো এখন হয় না এখন মানুষ বুদ্ধিজীবী হয়েছে ও তো ফারাজি আছে ফারাজিরা করে মুসলমান আপনাকে বলতে চাই যেটা বলছিলাম আমার নবী আপনার নবী দয়ান নবী মায়ান নবী লিপিবদ্ধ আছে সোনাম তিরমিজি জিল নাম্বার ওয়ান হাদিস নাম্বার সাতশো চুয়াল্লিশ কত নাম্বার হাদিস বললাম সাতশো চুয়াল্লিশ এর মধ্যে হাতিস লিপবদ্ধ আছে তাছাড়া সোনানি পুনে মাঝা জিল নাম্বার ওয়ান নাম হাদিস নাম্বার চোদ্দ বাহান্ন কত নাম্বার হাতিস বললাম বাহান্ন 52 মদলিবিবද් আছে আয়শা সিদ্দিকরা রাদিয়াল্লাহু তাআলা না বলছেন ফাকাত রাসুল্লাহ রাসূলুল্লাহি সাল্লাল্লাহু সাল্লামা আমি একদিন নবীজি সাল্লামকে বিছানায় পেলাম না বিছানায় না পেয়ে নবীজিকে খুঁজতে বের হলাম খুঁজতে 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 দেখি নবীজি জান্নাতুল বাকি মদিনার কবরস্থানে উপস্থিত হয়ে গেছেন জান্নাতুল বাকি মদিনার কবরস্থানে উপস্থিত হয়ে গেছেন ওই মদিনার কবরস্থানে গিয়ে নবীজি সাল্লাল্লাহু সাল্লাম আপনার ওই মদিনার কবরস্থানে কবর জিয়ারত করছেন আমি যখন নবীজির পিছনে গেলাম নবীজি সালাম যখন অনুভব করলেন আপনার জিয়ারত সমাপ্ত করে নবীজি সালাম আয়সা সিদ্দিকারা দিল্লাহ তালানকে বলেন হে আয়সা তুমি কি মনে করো আল্লাহ এবং আল্লাহ রাসুল তোমাকে ধোকা দিয়েছে আয়সা সিদ্দিকারা দিয়াল্লাহ তালানা বলছেন না ইয়া রাসুল আল্লাহ এরকম তো ভাবেনি তবে আমি ভেবেছিলাম হয়তো হয়তো আপনি অন্য কোন স্ত্রীর গৃহে প্রবেশ করেছেন নবীজি বললেন হে আয়সা তুমি কি জানো মা হা কি লাইলা এই রাতটা কোন রাত আজকের রাতটা কোন রাত আয়েশা সিদ্দিকরা رضی اللہ تعالی عنہা বলছেন আল্লাহ ওয়া রাসূলহু আলাম আল্লাহ এবং আল্লাহর রাসূল ভালো জানেন দেখেন আয়েশা সিদ্দিকা বলছেন আল্লাহ এবং আল্লাহর রাসূল ভালো জানেন কিন্তু বর্তমানে কিছু মাওলানা বলছে রাসূল ভালো জানেন না আমরা বেশি ভালো জানি हां जी না নবী যেটা বলছে তার বিপক্ষে যাচ্ছে তার মানে কি নবী থেকে এরা বেশি ভালো জানে মুসলমান আপনাকে বলতে চাই সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন আল্লাহ রাসুলহু আলাম আল্লাহ এবং আল্লাহ রাসূল ভালো জানেন নবীজি বলছেন হা দেখি লেই লাতুন মিস সাবান আয়েশা শোনো আজকের রাতটা হলো সাবান মাসের পনেরো তারিখের রাত্রি জরে বলেন আল্লাহ আজকের রাতটা হলো সাবান মাসের পনেরো তারিখের রাত্রি আজকে রাতের ফজলুলটা কি নবীজি বলছেন আরব দেশে একটি গোত্র আছে ওই গোত্রটার নাম হলো কলব গোত্র নবীজি বলেন কলব গোত্রে যতগুলো ছাগল পালন হয় যতগুলো ছাগল আছে যতগুলো মেষ আছে এই ছাগলের যতগুলো চুল আর ফজিলতের কারণে এই রাত্রির বরকতে আল্লাহ তালা কলক্রের যতগুলো ছাগল আছে ওই ছাগলের যতগুলো চুল আছে যতগুলো লোম আছে এই চুল সম মানুষকে জাহান নামি মানুষকে আল্লাহ তালা আজকে আজকের রাত্রির বরকতে জাহান নাম থেকে পরিত্রাণ দেন জোরে বলেন সুবহান আল্লাহ মুসলমান আপনাকে বলতে চাই বলতে চাই এই হাদিসটা শুনলেন সিহাই সিত্তার হাদিস এই হাদিস থেকে বোঝা গেল আমার নবী আপনার নবী সাবে বারা শাবান মাসের পনেরো তারিখের রাত্রিতে কবর জিয়ারত করতে গেছেন কি জাননি ভাই বলেন না গিয়েছেন কি জাননি তা আপনাকে আমাকে যাওয়া উচিত কি না আচ্ছা নবীজি বলছেন এই রাত্রিতে এই রাত্রিতে মুক্তি পায় জাহান এই রাত্রিতে গুনাগার জাহান ব্যক্তিদেরকে আল্লাহ তালা বেশি বেশি করে জাহান নাম থেকে পরিত্রাণ দেন এই জন্য আপনার বাপ যদি মেরে মরে যায় আপনার মা যদি মারা থাকে আপনার আত্মীয় স্বজন যদি মারা যায় আপনি তাদের কবরে যাবেন এই সাবান মাসের পনেরো তারিখের রাত্রিতে গিয়ে তাদের কবর জিয়ারত করবেন তাদের জন্য দোয়া করবেন যেন আল্লাহ তালা তাদেরকে জাহান নাম থেকে পরিত্রাণ দিয়ে দেন আল্লাহ তালা আমাদের সবাইকে এটার উপর আমল করা তফি দান করুক বলেন আমিন এবার আপনাকে জিজ্ঞেস করতে চাই সাবে বারাত চলবে কি চলবে না বলুন সাবে বারাত পালন করা সুন্নত না বেদাত সুন্নত যারা বলবে সাবে বরাত পালন করা বেদাত এরাই হলো আসল বেদাতি এরাই হলো আসল জাহান নামে আল্লাহ রাসুল বলেছেন প্রত্যেক বেদাতি যাবে জাহান নামে প্রত্যেক বেদাতি যাবে জাহান নামে যারা বলবে সাবে বারাত

ঘোড়া এই ঘোড়াটা মানুষ তৈরি করছে বানাচ্ছে তারপরে ওই মা ওই মাটির ঘোড়াকে কেউ যদি বলে তুই আমার খোদা তুই আমার মা তুই আমার উপাস্য তাহলে ওই ব্যক্তির মাথা তার গুলো আছে কি নাই আছে কি নাই হ্যাঁ নাই ওকে তৈরি করলো মাটি দিয়ে তৈরি করা বলছে তুই আমার খোদা নাউস বিল্লাহ যে বলবে তুমি আমার উপাস্য তুমি আমার প্রভু মাটির ঘোড়াটাকে মুসলমান যদি বলে এর তার কেন নাই কারণ এর এই কথা বলার কারণে ধর্ম থাকবে একমাত্র উপাসনা যোগ্য কে একমাত্র এবাদতের যোগ্য কে জোরে বলুন না আল্লাহ আল্লাহ বললে কি গুনা হবে বাপ হ্যাঁ জোরে না মধ্যে আছে আল্লাহু আকবর বললে আকাশ এবং জমিনের মাঝখানে যেটা মধ্যবর্তী জায়গা এটাকে ভরাতে পারে একমাত্র আল্লাহু আকবার বললে তাই ভাই একবার জোরে বলুন আল্লাহু আকবার মা মাশাআল্লাহ সুবহানাল্লাহ বলতে চাই মুসলমান সৃষ্টি করতে একমাত্র আল্লাহ একমাত্র আমাদের উপাসনার যোগ্য আল্লাহ ইবাদতের যোগ্য আল্লাহ ওই ঘোড়াটাকে আল্লাহ বলতে পারবো না উপাস্য বলতে পারবো না মুসলমান কারণ এই ব্যক্তি যে বলবে তার কি আপনাটাও গেছে তারও গেছে তার ধর্মও গেছে এই জন্য কিছু কোন সাইর বলেছে খোদা যাব دين लेता है तो अक्ल भी छीन লেতা হ মুসলমান 40 যদি না করা যায় 40 এর ভাত খাওয়া যাবে জানা বুঝ করা বেদাত যদি হয়ে থাকে তো বেদাত খাবার খাও কেন বেদাত বেদাত খাবার হাত খাওয়াটা কি সুন্নাত জায়েজ নেকি অনেকগুলো বলবি পাবলিককে দেখা যায় চল্লিশে করা যাবে না কোরআন খানি করা যাবে না কোরআন তেলাওয়াত করা যাবে না না মুসলমান করা যাবে না হাদিসে যে ব্যক্তির জন্য তেলাওয়াত করা যাবে না কোন হাদিসে বলা হয়নি যে তাজবি তাহিদ পাঠ করা যাবে না কোন হাদিসে বলা হয়নি যে মৃত ব্যক্তির জন্য কলমা খানি করা যাবে না কোন হাদিসে বলেছেন নবী নবী যদি না বলেন আপনি কেন বলবেন কেন বলবেন ভাই নবীর বাহিরের কথা বিপক্ষে কথা হ্যাঁ নিষেধ করতে বলে আপনি কে আমি কে ধর্মের নিষেধক চলবে একমাত্র কার তরফ থেকে আল্লাহর তরফ থেকে ধর্মের নিষেধাজ্ঞা চলবে রাসূলের তরফ থেকে না আপনার মোলবির তরফ থেকে মোলবি যেটা বলবে জায়েজ ওটা জায়েজ মোলবি যেটা না জায়েজ বলে না জায়েজ এই ধারণা বলবেন বাবা জায়েজ না জায়েজ করতে বলে কে মোলবি ভাই যাইস না যাইকে আল্লাহ রসুল্লাহ আপনি তো না আল্লাহ করতে পারেন কোনো জিনিসকে যাইস হারাম হালাল নেকি রসুলুল্লা করতে পারেন রাসুল্লা করার অধিকার দিয়েছেন আল্লাহ রাসুল যেটাকে হারাম বলবেন সেটা হারাম হবে রাসুল যেটা জায়জ বলবেন সেটা জায়জ হবে রাসুল যেটা না যায়জ সেটা নাজাইজ হবে কিন্তু আজকালকার কার এই আপনার টুটকা ফুটকা মলবিগুলো এরা যদি কোনো জিনিসকে না যায়স বলে তো হবে হারাম বলুন না হ্যাঁ একে অধিকারটা কে দিল নাজায়জ বলার একে কে যে অধিকার হারাম বলার যেটা হারাম লিপ নাই সেটাকে হারাম বলার অধিকার কে দিয়েছে মুসলমান এই কে দিয়েছে শয়তান দিয়েছে কে দিয়েছে ভাই শয়তান দিয়েছে শয়তান বলেছিল আমার জন্য আদমকে সাজদা করা যাবে না আমার জন্য সাজদা করা চলবে না আমার জন্য আদমকে সাজদা করা যায় নয় তদ্রূপ ভাই কিছু শয়তানের ছেলা আছে এই করা যাবে না সেই করা যাবে না মুসলমান আপনার বলবো আপনার যদি বাপ মারা যায় আপনি চল্লিশা করবেন না ঠিক আছে আপনার বাপ মারা গেছে আপনি কবর জেরত করবেন না ঠিক আছে আপনার বাপ মারা গেছে আপনি তিজা ফাতে করবেন না ঠিক আছে সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার কিন্তু এই চাচার যারা বাপ মারা গেছে ইনি চল্লিশা করতে চান আপনার বাধা দেওয়ার অধিকার আছে আছে ভাই এই বাবা এই চাচা যারা বাম মারা গেছে ইনি যারা কি বলছে নিজের বাবার নামে টিচা করতে চায় কোরআন খানি করতে চায় কবর জিয়ারত করতে চায় মানুষের মধ্যে আপনার বস্ত্র বিতরণ করতে চায় আহারের ব্যবস্থা করতে চায় একে বাধা দেওয়ার অধিকার আপনার আছে না আপনার বাপ মারা গেছে আপনি করিয়েন না কিন্তু কাউকে বাধা দেওয়ার অধিকার আপনার আপনার নাই মুসলমান ইনি আপনার প্রশ্ন করেছিলেন যে আলাইহি আসলাম নূর হন কিনা নূর বলা যাবে কিনা তো ভাই এটা আমাকে বলছেন কেন এটা এখনকার কথা কথা শুনবো শুনবো কেন কেন এখনকার মুফতির আল্লাহ আজ আজ থেকে থেকে প্রায় প্রায় পনেরোশো বছর পূর্বে যেই কোরআন নাসির করেছেন যেই কোরআনে কোনো খুঁত নাই যে কোরআনে কোনো ভুল নাই যে কোরআনে কোনো সন্দেহ নাই যে কোরআনে কোনো সন্দেহ অবকাশ নাই সেই কোরআন শরীফের মধ্যে সুরা মায়েতা আয়াত নাম্বার 15 পনেরো নাম্বার আয়াতে আল্লাহ তারা বলছেন কাদ চাকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন নিশ্চয় ডেফিনেটলি সার্টেনলি আর নূর কেম ফ্রম অলমাইটি আল্লাহ টু অল অফ ইউ আল্লাহ তারা বলছেন নিশ্চয় একটি নূর আগমন করল আল্লাহর পক্ষ থেকে তোমাদের কাছে জোরে বলে আল্লাহ সুবহানাল্লাহ নিশ্চয় একটি নূর আগমন করেছে আল্লাহর পক্ষ থেকে পৃথিবী বাসীদের আছে এই নূরটা কে এই নূরটা কার এই নূরটা কি এই নূরটা কাকে বলবো এই প্রসঙ্গে বিশ্বের মধ্যে যতগুলো তাফসীরের কিতাব এই তাফসীরের কিতাবের মধ্যে তাফসিরে জালালাইন নিবেন না তাফসিরে খাজিন তাফসিরে বাগবী নিবেন না তাফসিরে মুআলিমুত তানজিল তাফসিরে মাদারেক থেকে শুরু করে নিয়ে তাফসিরে বাইজাবি তাফসিরে ইবনে আব্বাস থেকে শুরু করে নিয়ে তাফসিরে মানি তাফসিরে রুহুল bayan समस्त তাফসীর গন্তে বলা হয়েছে ওয়া হুয়া মুহাম্মাদুন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম

খুতবার আজান মসজিদের বাহিরে না ভিতরে আর এটা নিয়ে আলোচনা করছিলাম না আচ্ছা খেজুরের ডাল চার কোনায় চারটা দিচ্ছে অথবা কবরের উপরে দিচ্ছে কবরের উপর দিন আপনার কবরের উপর দিন না আচ্ছা তাই ডাল দেওয়া প্রথমে কি প্রথমত খেজুরের ডাল দেওয়া হলো সুন্নাত জোরে বলেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বিশ্বের মধ্যে সর্বশ্রেষ্ঠ হাদিস গ্রন্থ বুখারী শরীফ প্রথম খন্ড হাদিস না হাদিস নাম্বার দুইশো আট কত নাম্বার হাদিস বললাম দুই

কোরআন কি জানা মৃত একটি জন ওষুধ কোরআন পাঠ করা যাবে না বিনা তর্জমায় কোরআন পাঠ করা যাবে না একজন ব্যক্তি বলছে আমাদের আমি একটা ওর বিপক্ষে একটা বড় কেতাব লিখে লিখে দিয়েছি অর্থবিহীন কোরআন পাঠ কি অবৈধ আমার বইটার নাম অর্থবিহীন কোরআন পাঠ কি অবৈধ বইটাতে আমি অনেকগুলো দলিল লিখে চেয়েছি কেউ যদি কোরআনে তর্জমা পড়ে তবুও যাই তবুও নেকি পাবে আর কেউ তর্জমা না জেনে তর্জমা বুঝতে পারে না জানে না যদি বিনা তর্জমায় শুধু কোরআন তেলাওয়াত করে যায় তবুও প্রত্যেকটা অক্ষরে নবী বলেছেন তার দোষটি করে নেকি হবে জোরে বলে সুবহান আল্লাহ সুবহান আল্লাহ নবী বলছেন নেকি হবে কোন মৌলভী যদি বলে না করা যাবে না ওই মৌলভীকে মান্য করা যাবে যাবে না আমার নবী আপনার নবী আপনার খিজুরের ডাল দিয়েছেন এবার বাংলাদেশের বক্তা হোক অথবা ইন্ডিয়ার বক্তা যদি বলে খিজুরের ডাল দেওয়াটা হলো বেদাত দিয়া দেওয়াটা বেদা আমি ওই বক্তাকে মানব না মানব না আপনাদের মুর্শিদাবাদের এক বক্তা আমার একটি ওয়াজের উপর ওয়াজ করেছে সে বলছে যে নবী দেখতে পেলেন আজাব হচ্ছে কথা বুঝতে পারছেন না এই জন্য খিজুরের ডাল দিয়েছিলেন তোমরা কি আজাবটা দেখতে পাচ্ছ নাকি তোমরা কেন দিবে আইরে পণ্ডিতের বেটা পণ্ডিত হ্যাঁ হ্যাঁ এটা প্রশ্ন করে কি করে না নবীজি দেখতে পেয়েছে না আসাপ এই জন্য খিজুরের ডাল দিয়েছেন কিন্তু তোমরা সুনিরা তো দেখতে পাও না আমি বললাম ভাই হাদিস সাহেবরা সাফা মারবার চক্কর লাগায় কি লাগে না সাফা এবং মারবার মধ্যে

পানি দেখার জন্য কখনো সাফা বারোয়া পাহাড়ে কখনো মারওয়া পাহাড়ে এই যে দৌড়াদৌড়ি করেছিলেন এটা নবী আল্লাহ তালাকে এত পছন্দ লেগেছে যে প্রত্যেক হাজিরা করে এবার যদি কোনো পণ্ডিতের বেটা পণ্ডিত এসে বলে যে হাজির আর কে হা পানির জন্য দৌড়াদৌড়ি করেছিলেন পানি ছিল না বলে এখন তো হাজিদের কোকেটে পানি এই হাজিরা দৌড়াদৌড়ি করবে কেন তো ও ওর বক্তৃতা মানা যাবে এটা হানা বলুন না উল্টা পাল্টা যুক্তি দিয়ে ধর্ম চালানো যাবে না ধর্ম হলো নবীজি সাল্লাম কবরের উপর খিজুরের ডাল দিয়েছেন কেমন পর্যন্ত যত মানুষ আসবে তার জন্য খিচুরের ডাল দেওয়াটা যাইজি হবে এটাকে না যাইজ বলা যাবে না জায়েস বলা যাবে না পাগল মানুষ তোমার যেন ব্রেনের একটু চেক আপ করে নাও উল্টাপাল্টা চুক্তি লাগিয়ে এটাকে বন্ধ করা যাবে না না খেজুরের ডাল এখন বলবেন হুজুর দোয়া কোনটা পড়বো কোন দোয়া পড়বো না বিনা দোয়া পড়বো আপনি যে কোনো টাইমে দোয়া পড়তে পারেন সুরা পড়তে পারবেন নিষেধ করা যাবে না তবে খেজুরের ডাল লাগানোর সময় কোনো দোয়া হাদিসের মধ্যে নির্দিষ্টভাবে বর্ণিত হয়নি কথা বুঝতে পারছেন হাদিসের মধ্যে নির্দিষ্টভাবে কোনো দোয়া বর্ণিত হইনি এই জন্য আমি এটাকে রিফার করতে পারবো না যে এই হাদিসে দোয়াটা আছে তবে কেউ যদি দোয়া করতে চায় তো তাকে নিষেধ করা যাবে না দোয়া করতে বলেছেন কে আল্লাহ যখন আল্লাহ তারা বলছেন সুরা মুমিন আয়াত নাম্বার সিক্সটি ষাট নাম্বার আয়াত উদুনি আস্তাজিব লাখুন বান্দা তোমরা আমার কাছে আল্লাহ বলছেন বান্দা তোমরা আমার কাছে দোয়া করতেই থাকো আমি আল্লাহ তোমাদের দোয়াকে গ্রহণ করতেই থাকব করতেই থাকব করতেই থাকব মুসলমান আপনাকে বলতে চাই দোয়া করতে বলেছেন কে আল্লাহ দোয়া করার ফজিলত বয়ান করেছেন কে আল্লাহ মুসলমান এই জন্য দোয়া করতে পারে নিশ্চিত নাই তবে কোনো বলেন যে হুজুরটাকে হাদিসে বর্ণিত আছে তো হাদিসে কোন দোয়া পড়তে হবে এটা লিপিবদ্ধ নাই এটা হাদিসের মধ্যে লিপিবদ্ধ নাই এই জন্য ভাই খেজুরের ডালটা লাগাবেন